Sheoraphuli জায়গাটার নাম সবার কাছে খুবই পরিচিত, কারণ এই শেওড়াফুলিতে অবস্থিত রয়েছে অনেক প্রাচীন ঐতিহাসিক জায়গা, যেগুলির মধ্যে একটি অন্যতম জায়গা হলো sheoraphuli Nistarini kali mandir,
যেটা আনুমানিক প্রায় 197 বৎসর আগে, অর্থাৎ বাংলায় 1834 বঙ্গাব্দ, শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় মায়ের স্বপ্নাদেশ ও মায়ের শিলাখণ্ড পাওয়ার পর এই মন্দির প্রতিষ্ঠা হয়। পরে বিখ্যাত নবীন ভাস্কর এই মন্দিরের মা নিস্তারিণী নির্মাণ করেন। এই মা এতটাই জাগ্রত যে তিনি রানী রাসমণিকে কুমারী মেয়ে হিসেবে দর্শন দিয়েছিলেন। প্রধান দেবতা মা কালী হলেও সঙ্গে বিরাজমান রয়েছেন প্রাচীন দশভুজা মহিষমর্দিনী বাবা মহাদেব ও প্রাচীন কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ ও প্রাচীন নাট মন্দির। এই মন্দিরের প্রত্যেক শনি ও মঙ্গলবার অনেক ভক্তের সমাগম ঘটে। সেই মন্দিরে আজকে আমি যাব। তো ভিডিওটা আমি শুরু করছি একদম sheoraphuli station থেকে।
হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমার বাড়ির কাছে খুবই একটি সবারই পরিচিত মন্দির, যেটা Nistarini kali mandir নামে পরিচিত, তো সেই মন্দিরে আজকে আমি যাব। আর তোমাদের শেওড়াফুলির নাম মনে পড়লে আগেই মনে পড়ে যেখান থেকে তারকেশ্বর যায় জল নিয়ে, তো সবার সেটা নয়। তো শেওড়াফুলিতে একটি আকর্ষণীয় জায়গা হচ্ছে এই নিস্তারিণী মন্দির। তো সেই মন্দিরেই যাবো আমি আজকে, সেখানে ঘুরবো ফিরবো এবং কী কী জিনিস আছে দেখবার বা মন্দিরে পুজো দিতে কত খরচা বা কী কী নিয়মকানুন আছে সব কিছু তোমাদেরকে আমি বলবো। স্টেশন ওই দিকটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, এইটা হচ্ছে 5 আর 6 প্ল্যাটফর্ম। এই ওভারব্রিজটাতে উঠে আসবে, উঠে এসে এইটা দিয়ে নেমে যাবে, এই সিঁড়িটা দিয়ে। এই দেখো নেমে চলে এলাম। ওই দেখো ওইদিকে স্টেশন, তোমরা এই রাস্তাটাতে হাঁটবে সবাই। ওই রাস্তাটাতে হেঁটে হেঁটে এলে, হেঁটে হেঁটে এসে এই রাস্তাটাতে ঢুকে যাচ্ছে, এটাতেও তোমরা কালীবাড়ি যেতে পারো। এবং তোমরা এই রাস্তাটাতে সিধেকে বাঁ দিকে ঘুরে গেলে ওখান দিয়েও তোমরা কালীবাড়ি যেতে পারো। তো আমি আর ওইটাতে যাবো না, আমি এইটা দিয়েই যাবো। রাস্তাটা দিয়ে এসেই এই ডান দিকে ঘুরে যাবে, ঘুরে গেলেই কালীবাড়ি। আর দেখো ওইটাতে হেঁটে হেঁটে আসার পর এইটাতে গেলেই তোমার কালীবাড়ি পেয়ে যাবে তোমরা। দেখো এই প্রবেশ করে যাবো একটু বাদে এবার কালীবাড়ি, আমাদের শেওড়াফুলির মা নিস্তারিণী কালীবাড়ি। আমাদের sheoraphuli কালীবাড়ি বৃহস্পতিবার যেহেতু, তাই জন্য সব দোকান পসরি বন্ধ। তো অন্যান্য দিন এলে সব দোকান পসরি খোলা থাকে এখানে, পিতল কাঁসা থেকে দোকান পসরি সব কিছু দোকান পসরি খোলা থাকবে এখানে অন্যান্য দিন এলে। তো আমি ভুল দিন এসে পড়েছি বৃহস্পতিবার, তাই জন্য সব দোকান পসরি বন্ধ। তো আমি এখান থেকে পুজোর ডালা কিনে পুজো টুজো দিই। দোকান বন্ধ, তাই ওইখানে একটা দোকান খোলা দেখতে পাওয়া যাচ্ছে, ওই দোকানটা থেকে আমি পুজো নেবো, নিয়ে মায়ের পুজো দেবো। ওই যে মায়ের মণ্ডপ ওদিকে। কাকা ডালা কত করে গো? দাদা 20 টাকা, 30 টাকা, 50 টাকা, তুমি যা দেবে। 20 টাকা ডালা দেখি। তো এখান থেকে আমি একটা পুজো নিয়ে নিলাম, এটা আমার পড়লো 20 টাকা। আমার কাছে 50 টাকার নোট, তাই খুচরো নেই বলে বললো তুমি পুজো দিয়ে আসো তারপরে দেবে। তো আমি তাই জন্য পুজো দিই, তারপরে পুজো দেবো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবার। তো এবার ওখানে যে কাকা আমার পয়সাটা পেতো, আমি পয়সাটা দিই কাকাকে। মন্দির এই রাস্তাটাতে নেমে গেলে হচ্ছে গঙ্গা ঘাট। এই দেখো এখানেও একটা ঠাকুরের এ আছে। বন্ধুরা আমি পুরো একদম ভুল দিনে এসে গেছি, আমার বাড়ির কাছে মার্কেট, তবুও আমি জানি না যে বৃহস্পতিবার দিন পুরো মার্কেট বন্ধ থাকে, শুনেছিলাম তো, তবু আমি এসে গেছি ভুল করে, আর কি করা যাবে, তো তাই জন্য কিছু দেখাতে পারলাম না। কিন্তু অন্যান্য দিন এলে পুরো কালীবাড়ি মার্কেট খোলা থাকে, আর দেখতে বহুত মানে ভীষণ ভালো লাগে, আলো আলো টালো সব জ্বলে, দোকান প্রচুর সব ওপেন হয়ে যায়, সারাদিনই খোলা থাকে এখানে মার্কেট।
বাজে লাগলে কে শেয়ার করবে ভাই?
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন গল্প শুনতে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও এক নতুন গল্পে। চলো টাটা, বাই।